স্থানে তার টিম সহ অবস্থান নেন এবং আমাদের যে প্রথমে মিস কারেন টুলা স্টেফালো, যিনি একজন গায়ানা রিপাবলিকের নাগরিক, এবং আমাদের কাছে তথ্য আছে এই এই মহিলা ইতিপূর্বেও তার নিজ দেশে একবার এই মাদক বহনের কারণে আটক হয়েছিলেন এবং তিনি তার নিজ দেশ গায়ানা থেকে জেএফকে জেএফকে কানাডা জেএফকে আমেরিকার একটি ফ্লাইটে নিউ ইয়র্কে যাওয়ার সময় তিনি মাদকসহ আটক হন এবং তিনি সাড়ে তিন বছরের জেল খেটেছেন এবং তিনি বিপুল পরিমাণ জরিমানা দেওয়ার সম্মুখীন হন। সুতরাং আমাদের কাছে গোপন সংবাদটি ছিল, আমরা সেভাবে অবস্থান নিই এবং আমরা একই সাথে স্পেশাল ব্রাঞ্চের ইমিগ্রেশনকে ইনফর্ম করি আগে থেকে, যাতে তার পাসপোর্ট নাম্বারটি দেওয়া ছিল এবং যাতে এই যাত্রী যখন ইমিগ্রেশনের জন্য আসেন যাতে আমাদেরকে অবহিত করা হয়, সেই অনুরোধটি আমরা স্পেশাল ব্রাঞ্চকে জানিয়েছিলাম। এবং সেই মোতাবেক যাত্রী যখন অন অ্যারাইভাল ভিসার জন্য আসে তখন স্পেশাল ব্রাঞ্চ আমাদেরকে অবহিত করে। তবে যাত্রীর ছবি যেহেতু পূর্বে থেকেই আমাদের কাছে ছিল, আমরা যাত্রী বিমান থেকে নামার পরপরই আমরা তাকে আমরা ফলো করতে থাকি। তো পরবর্তীতে আমরা যাত্রীর ব্যাগেজ আমরা যেখানে আমাদের ব্যাগেজ বেল্ট আছে সেখান থেকে আমরা সংগ্রহ করি। যাত্রীর বিষয়টি আসলে বুঝতে পেরে তার নিজেই তার ব্যাগেজটি সংগ্রহ করেননি। পরে আমরা বিমানবন্দরের বিভিন্ন সংস্থার উপস্থিতিতে আমরা সেই ব্যাগ থেকে তিনটি জারের মধ্যে আমরা মোট বাইশ প্যাকেজ আমরা কোকেন উদ্ধার করি এবং সেখানে উপস্থিত আমাদের যে বিমানবন্দরে উপস্থিত আমাদের যে ডিপার্টমেন্ট অফ নার্কোটিক্স কন্ট্রোলের যিনি অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর ছিলেন এবং তার যে সহকর্মীরা ছিলেন, সেখানে আমাদের ইউএনওডিসির যে কিট সরবরাহ করা হয়েছে সেখানে আমরা টেস্ট করে প্রাথমিকভাবে আমরা এই আটককৃত কোকেন প্রকৃত কোকেন হিসাবে শনাক্ত হয়েছে, অর্থাৎ টেস্ট রেজাল্ট পজিটিভ এসছে। আমি আসলে যেটা বলতে চাই যে আমরা আসলে কাস্টমস বিভাগ বা জাতীয় রাজস্ব বোর্ড শুধুমাত্র রাজস্বই আদায় করি না। আপনারা জানেন যে আমরা প্রতিনিয়তই রাজস্ব দিয়ে যাচ্ছি, আমরা প্রতিনিয়তই ভ্যাট দিচ্ছি, আমরা আয়কর দিচ্ছি, আমরা আমদানি পর্যায়ে আসলে আমাদের আমদানিকারকরা যে আমদানি শুল্ক পরিশোধ করেন পরবর্তীতে কিন্তু ভোক্তা হিসেবে সেগুলো আমরাই কিন্তু পরিশোধ করে থাকি। সুতরাং জাতীয় রাজস্ব বোর্ড শুধু রাজস্বই আদায় করে না, জাতীয় রাজস্ব বোর্ড আমাদের জন্য যেটাকে আমরা ট্রেড ফ্যাসিলিটেশন বা শিল্পের সহায়কের জন্য নানা রকম ফ্যাসিলিটি বা নীতি সহায়তা তৈরি করে। যেমন যদি বলা যায় যে বাংলাদেশে আজকাল আপনারা জানেন যে মোটর গাড়ি সংযোজন হচ্ছে, বাংলাদেশে আজকাল মোটর সাইকেল সংযোজন হচ্ছে, বাংলাদেশে স্মার্টফোন সংযোজন হচ্ছে, এগুলি কিন্তু আমরা বিভিন্ন ধরনের কর ছাড় দিয়েছি। অর্থাৎ একটি মোবাইল ফোন সম্পূর্ণ বা তৈরি অবস্থায় যে পরিমাণ কর পরিশোধ করতে হয় আমদানি স্টেশনে, একটি যদি মোবাইলের পার্টস যারা আমদানি করেন তাদেরকে অনেক কম পার্টস, কম শুল্ক পরিশোধ করতে হয়। সুতরাং মোটা দাগে যদি বলা যায় যে আসলে কাস্টমস বিভাগ রাজস্ব আদায় করছে, যাদের আমাদের যে